وحرمنا عليه المراضع من قبل فقالت هل أدلكم على أهل بيت يكفلونه لكم وهم له ناصحون.
আর পূর্ব থেকে আমরা ধাত্রী স্তন্যপানে তাকে বিরত রেখেছিলাম। অতঃপর মুসার বোন বলল, তোমাদেরকে আমি এমন এক পরিবারের সন্ধান দিব যারা তোমাদের হয়ে একে লালন পালন করবে এবং এর মঙ্গলকামী হবে।
فرددناه إلى أمه كي تقر عينها ولا تحزن ولتعلم أن وعد الله حق ولكن أكثرهم لا يعلمون.
অতঃপর আমরা তাকে ফিরিয়ে দিলাম তার জননীর কাছে, যাতে তার চোখ জোড়ায় এবং সে দুঃখ না করে, আর সে জেনে নেয় যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কিন্তু অধিকাংশ মানুষ এটা জানে না।
ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين.
আর যখন মুসা পূর্ণ যৌবনে উপনীত ও পরিণত বয়স্ক হল, তখন আমরা তাকে হিকমাত ও জ্ঞান দান করলাম, আর এভাবেই আমরা মুহসিনদেরকে পুরস্কার প্রদান করে থাকি।
ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان، هذا من شيعته وهذا من عدوه،
আর তিনি নগরীতে প্রবেশ করলেন যখন এর অধিবাসীরা ছিল অসতর্ক। সেখানে তিনি দুটি লোককে সংঘর্ষে লিপ্ত দেখলেন, একজন তার নিজ দলের এবং অন্যজন তার শত্রু দলের।
فاستغاثه الذي من شيعته على الذي من عدوه فوكزه موسى فقضى عليه. قال هذا من عمل الشيطان إنه عدو مضل مبين.
অতঃপর মুসার দলের লোকটি ওর শত্রুর বিরুদ্ধে তার সাহায্য প্রার্থনা করল। তখন মুসা তাকে ঘুষি মারলেন, এভাবে তিনি তাকে হত্যা করে বসলেন। মুসা বললেন, এটা শয়তানের কাণ্ড, সে তো প্রকাশ্য শত্রু ও বিভ্রান্তকারী।
قال رب إني ظلمت نفسي فاغفر لي فغفر له إنه هو الغفور الرحيم.
তিনি বললেন, হে আমার রব, আমি তো আমার নিজের প্রতি জুলুম করেছি, কাজেই আপনি আমাকে ক্ষমা করুন। অতঃপর তিনি তাকে ক্ষমা করলেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু।
قال رب بما أنعمت علي فلن أكون ظهيرا للمجرمين.
তিনি বললেন, হে আমার রব, আপনি যেহেতু আমার প্রতি অনুগ্রহ করেছেন, আমি কখনো অপরাধীদের সাহায্যকারী হব না।
فأصبح في المدينة خائفا يترقب فإذا الذي استنصره بالأمس يستصرخه. قال له موسى إنك لغوي مبين.
অতঃপর ভীত সতর্ক অবস্থায় সে নগরীতে তার ভোর হল। হঠাৎ তিনি শুনতে পেলেন, আগের দিন যে ব্যক্তি গতকাল তার কাছে সাহায্য চেয়েছিল সে সাহায্যের জন্য চিৎকার করছে। মুসা বললেন, তুমি তো স্পষ্টই একজন বিভ্রান্ত ব্যক্তি।
فلما أن أراد أن يبطش بالذي هو عدو لهما قال يا موسى أتريد أن تقتلني كما قتلت نفسا بالأمس؟
অতঃপর মুসা যখন উভয়ের শত্রুকে ধরতে উদ্যত হলেন, তখন সে ব্যক্তি বলে উঠল, হে মুসা, গতকাল তুমি যেমন এক ব্যক্তিকে হত্যা করেছ, সেভাবে আমাকেও কি হত্যা করতে চাচ্ছ?
إن تريد إلا أن تكون جبارا في الأرض وما تريد أن تكون من المصلحين.
তুমি তো জমিনের বুকে স্বেচ্ছাচারী হতে চাচ্ছ, তুমি তো চাও না শান্তি স্থাপনকারীদের অন্তর্ভুক্ত হতে।
وجاء رجل من أقصى المدينة يسعى قال يا موسى إن الملأ يأتمرون بك ليقتلوك فاخرج إني لك من الناصحين.
আর নগরের দূর প্রান্ত থেকে এক ব্যক্তি ছুটে এসে বলল, হে মুসা, পরিষদবর্গ তোমাকে হত্যা করার পরামর্শ করেছে, কাজেই তুমি বাইরে চলে যাও, আমি তো তোমার কল্যাণকামী।
فخرج منها خائفا يترقب.
قال رب نجني من القوم الظالمين.
তখন তিনি ভীত সতর্ক অবস্থায় সেখান থেকে বের হয়ে পড়লেন এবং বললেন, হে আমার রব, আপনি জালিম সম্প্রদায় থেকে আমাকে রক্ষা করুন।
ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل.
আর যখন মুসা মাদিয়ান অভিমুখে যাত্রা করলেন তখন বললেন, আশা করি আমার রব আমাকে সরল পথ দেখাবেন।
ولما ورد ماء مدين وجد عليه أمة من الناس يسقون ووجد من دونهم امرأتين تذودان.
আর যখন তিনি মাদিয়ানের কূপের কাছে পৌঁছলেন, দেখতে পেলেন একদল লোক তাদের জানোয়ারগুলোকে পানি পান করাচ্ছে এবং তাদের পেছনে দুজন নারী তাদের পশুগুলোকে আগলে রাখছে।
قال ما خطبكما؟ قالتا لا نسقي حتى يصدر الرعاء وأبونا شيخ كبير.
মুসা বললেন, তোমাদের কি ব্যাপার? তারা বলল, আমরা আমাদের জানোয়ারগুলোকে পানি পান করাতে পারি না যতক্ষণ না রাখালেরা তাদের জানোয়ারগুলোকে নিয়ে সরে না যায়, আর আমাদের পিতা খুব বৃদ্ধ।
فسقى لهما ثم تولى إلى الظل فقال رب إني لما أنزلت إلي من خير فقير.
মুসা তখন তাদের পক্ষে জানোয়ারগুলোকে পানি পান করালেন। তারপর তিনি ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করে বললেন, হে আমার রব, আপনি আমার প্রতি যে অনুগ্রহ করবেন আমি তার কাঙ্গাল।
فجاءته إحداهما تمشي على استحياء قالت إن أبي يدعوك ليجزيك أجر ما سقيت لنا.
তখন নারী দুজনের একজন শরম জড়িত পায়ে তার কাছে আসলো এবং বলল, আমার পিতা আপনাকে আমন্ত্রণ করেছেন আমাদের জানোয়ারগুলোকে পানি পান করানোর পারিশ্রমিক দেওয়ার জন্য।
فلما جاءه وقص عليه القصص قال لا تخف نجوت من القوم الظالمين.
অতঃপর মূসা তার কাছে এসে সমস্ত বৃত্তান্ত বর্ণনা করলে তিনি বললেন, ভয় করো না, তুমি জালিম সম্প্রদায়ের কবল থেকে বেঁচে গেছো।